রাতে বাংলাদেশের জয় দেখে সকালে অনুশীলনে হাজির নাজমুল শান্ত। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে দীর্ঘক্ষণ ফিল্ডিং প্র্যাকটিস করেছেন, তারপরে ব্যাট হাতে নেমেছেন নাজমুল শান্ত। দেখতে পাচ্ছি আমরা শান্তকে। বাংলাদেশের জয় বাংলাদেশে থেকেই দেখেছেন বাংলাদেশ অধিনায়ক। রাত জেগে খেলা দেখার পর সকালে অনুশীলনে হাজির। ইনজুরির কারণে তিনি টেস্ট সিরিজটা খেলতে পারেননি, খেলতে পারবেন না ওয়ান ডে সিরিজ। ফিটনেস ইস্যুতে ওয়েস্ট ইন্ডিজে যাওয়া হলো না, কিন্তু অনুশীলন থেমে নেই। ফিল্ডিংয়ে আমরা দেখতে পাচ্ছিলাম বেশ ফুরফুরে, আর এখন ব্যাট হাতে নেমেছেন। ব্যাটে ও একটা ডাউন the wicket এসে খেললেন শটটা। নাজমুল শান্ত বাংলাদেশ অধিনায়ক, তাকে আপনারা দেখতে পাচ্ছেন। সামনের যেসব টুর্নামেন্ট তার জন্য তিনি পুরোপুরি ফিট হতে চান। বেশ খানিকক্ষণ ডিফেন্স করে খেলছিলেন, এখন অ্যাটাকিং শট সেগুলো খেলার চেষ্টা নেটে নাজমুল শান্তর। বিট করলো বলটা। বাজে বাজে বল, খুব একটা মারার চেষ্টা করেননি। স্ট্রেইটে খেললেন। That's it. Nazmul শান্তর ব্যাটিং দেখাচ্ছিলাম আপনাদেরকে মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম থেকে।